জিনিসগুলো আপনারা ফাইন টিউন করেছেন, যেগুলো প্রবলেম, আমাদের সকলের প্রবলেম।
কিতা ডিমান্ড করা নতুন সরকার?
দেখুন, আমরা আজকে একটা মিটিং ছিল গ্রেটার সিলেট ইউকের। এখানে আমরা এসে একমত যে বাংলাদেশের অতীতে অনেক কিছু সমস্যা ছিল। দেখেন, আমাদের বাংলাদেশ থেকে ভেজিটেবল আমরা ইম্পোর্ট করি, আমি এটারও প্রেসিডেন্ট। ভেজিটেবল এয়ারপোর্ট থেকে আসতে হলে অনেক সময় অফলোড হয়ে যায়। যারা জেনুইন, যারা পাঠাইতে রেগুলার গত 10 বছর ধরে কাজ করতেছে, তাদেরটা না দিয়া অন্যান্য অনৈতিক সুবিধা নিয়ে ওরা পাঠিয়ে দেয়। এই একটা সমস্যা আমাদের বিজনেসের ক্ষেত্রে। আরেকটা সমস্যা, এয়ারপোর্টে আপনারা নিশ্চয়ই জানেন কার্গো যাচ্ছে না, এখানে বিভিন্ন ধরনের অসুবিধা হচ্ছে। ফ্লাইটের ডিসক্রিমিনেশন, কারণ এক এক দেশের এক এক ফ্লাইট এক এক জায়গায় যায়, ফ্লাইটের এত ডিফারেন্স থাকে বিমান বাংলাদেশের, যেটা দুর্নীতি হচ্ছে, ওইটা হওয়া উচিত নয়। প্লাস বাংলাদেশের আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে গোল টেবিল মিটিংয়ে আমরা দুই একটা জিনিস ফাইন টিউন করেছি যে বাংলাদেশে যেখানে পাসপোর্ট আছে, দুনিয়ার কোনো জায়গায় আরেকটা পাসপোর্ট বানানি দরকার হয় না, ল্যান্ড রেজিস্ট্রি করতে, ল্যান্ড সেল করতে, বাই করতে। এই যে বিভিন্ন ধরনের আপনার অনৈতিক অথবা যেগুলা তারা ঠিকমতো আপনার কনসালটেশন না করে এই জিনিসটা করছে, আমরা মনে করি সবগুলা বাতিল করে এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের এনআরবি যারা, ওনারা একটা দাবি দাওয়া নিয়ে যাবে যে এই সমস্যাগুলো যাতে অচিরেই দূর হয়। আমি বর্তমান গভর্নমেন্টে যারা থাকবে তাদেরকে এই ধরনের বৈষম্যমূলক আচরণ থেকে দূর হয়ে একটা এক্সপার্টিজ অথরিটি দিয়ে বিদেশি যারা 1 কোটি 50 লক্ষর উপরে আমরা বাইরে আছি, তাদের জন্য সমস্যা। এরা কিন্তু একটা লাইফ লাইন। বাংলাদেশ দেখেন আজকে সমস্যা পড়েছে, এই হেল্প করেছে রেমিটেন্স। এই রেমিটেন্স কে দিচ্ছে? বাংলাদেশের বাইরে যারা এনআরবিস তারা। সুতরাং তাদের দিকটা এবং তাদের ন্যায্য দাবি দাবাগুলা অচিরেই ওগুলা আপনার মেনটেন করতে হবে আর মানতে বাধ্য হবে তারা, যেহেতু দেশের জন্য ওরা কাজ করতেছে। দেশ আজকে বিপদে, আমরা সবাই একত্রভাবে কাজ করতেছি দেশ হেল্প করার জন্য। আর আমরা মনে করি ওই দাবিগুলার যৌক্তিক আছে, আর এই গভর্নমেন্ট অচিরেই যদি ওইগুলা সমাধান করে, দেশের জন্য ভালো, ভবিষ্যতের জন্য ভালো।
সরকারের তো এক মাস হয়ে গেল, আর 5 তারিখ এক মাস হবে। কোন জিনিসটা আপনার ভালো লাগছে?
দেখুন, একটা জিনিস ভালো হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমরা বাংলাদেশি, আমরা যখন বাংলাদেশে যাই তখন কিন্তু আমরা ভয় পাই পুলিশকে। আমাদের কাছে একটা জিনিস মেসেজ হচ্ছে যে এখন বাংলাদেশে যারা আমার ছেলে মেয়েরা হোক আর অন্যান্য যারা গেছে এই রিসেন্টলি এক মাসের মধ্যে, সবাই কিন্তু বলতেছে যে বাংলাদেশে এখন দুর্নীতি কমে যাচ্ছে। কতটুকু কমে যাচ্ছে এইটা হইল গিয়ে অন্য জিনিস, কিন্তু ওই যে ফিলিংসটা, এটা আমার ভালো লাগতেছে। আর এই গভর্নমেন্ট একটা জিনিস আপনার সকলের কাছে মেসেজ দিছে যে কাউকে দুর্নীতি করলে ছাড়বে না, এই জিনিসটা ভালো লাগে।